Hello gamers, welcome to my channel Game Hub Bangla. So আজকে নতুন একটা ক্যারেক্টার ট্রাই করতে যেতেছি, সেটা হইতেছে আমাদের এই যে ক্যারেক্টারটার নামটা ভুলে গেছি আমি, অপারেটর গিয়ে দেখে নিই নামটা। নামটা হইতেছে হকক্লাউ। আচ্ছা, হকক্লাউরে আজকে ট্রাই করতে চাইতেছি, যেহেতু ফিমেল ক্যারেক্টার, আমি সবসময় মেল ক্যারেক্টার ইউজ করি তোমরা জানো, বাট আজকে এই ফিমেল ক্যারেক্টারটা ট্রাই করতে চাইতেছি। এটা একটা মার্কসম্যান, স্নাইপার ইউজ করে। সো দেখা যাক কিরকম খেলা যায় এটা দিয়ে। আচ্ছা, ম্যাচ ফাউন্ড হয়ে গেছে, এসব দিয়ে দিই। সো অপারেটর মোড খেলতে যেতেছি, তোমরা জানো অপারেটর মোড কেমন খেলে, না জানলে তো তোমরা অলরেডি আমার একটা ভিডিও আছে, তোমরা দেখে নিও অপারেটর মোড কেমন খেলে। সো মোডটা খুবই ভালো লাগে আমার পার্সোনালি। অন্যান্য মোড আমার ট্রাই করা উচিত, বাট ট্রাই করতে পারতেছি না এখন আপাতত পরীক্ষা চাপের জন্য। জাস্ট ডাউনলোড দেওয়ার খেলতে হবে আর কি, ওইটা ডাউনলোড দেওয়ার সময় পেতেছি না এখন, কি বলবো আর, পড়াশোনা চাপে পড়ে গেছি প্রচুর। গেমিং কন্টিনিউ করবো না কি কি করবো কিছু বুঝতেছি না। আচ্ছা যাই হোক, তোমরা গেমটা দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। অবশ্যই আমার ভয়েস ডাবিং থাকবে, সমস্যা নেই, তোমরা বোর হবো না আশা করি। সো তোমরা তো জানো এটা রুলসটা কি। এখানে দেখা যাচ্ছে ক্যাপচার অল the sector, তার মানে আমরা ক্যাপচার করবো। এখানে ক্যাপচার করবো বলতে বোঝাইতেছি যে আমাদের দখল করতে হবে আর ওরা হচ্ছে ডিফেন্ড করবে। সো এখানে দুইটাই কাজ, হয় ডিফেন্ড করো নাহলে ক্যাপচার করো। সো আমি ক্যাপচারের মধ্যে পড়ছি, সো আমার ক্যাপচার করতে হবে আপাতত। আচ্ছা আমি আপাতত কাছাকাছি নামি, যাতে আমি এটারে ক্যাপচার করতে পারি। চারটা জোন দেখতে পাচ্ছ, এ বি সি ডি, এক একটা এক একটা নাম আছে, এ বি সি ডি এর পাঁচটা জোন। সো আমি আপাতত এটাকে ক্যাপচার করবো, কারণ এর মধ্যে অল টাইম এনিমি বেশি থাকে। সো আপাতত ছোটগুলো ক্যাপচার করি, দেন হচ্ছে ওইদিকে যাবো না আমরা, সমস্যা নেই। আজান দিতেছি, একটু নীরবতা পালন করি। সো স্নাইপারটা সত্যি ভালো, স্নাইপার ইউজ করিনি আমি আর এতদিন আর কি। সো দেখা যায় কেমন খেলতে পারি এটা দিয়ে। স্নাইপার জুমটা মারাত্মক, যেহেতু অন্যান্য ক্যারেক্টার খেলি আমি, অন্য গুলিগুলো জুমগুলো বেশি ভালো লাগে না আমার, বাট এটা জুমটা ভালো লাগতেছে আর কি। ব্যাকগ্রাউন্ড নয়েজ আসলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ হইতেছে কি আমার বৃষ্টি পড়তেছে অনেক তো বাইরে, তার জন্য আর কি। আর আমার কোনো সেট আপ নাই প্রফেশনাল, যার জন্য একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ আসলেও আসতে পারে। যে মাইক দিয়ে আমি রেকর্ড করতেছি ওই মাইকে আমার ফ্রেন্ডের থেকে আওলাদ করা। আচ্ছা আমি পেয়ে গেছি। আরে ভালো খেলছে। আচ্ছা যাই হোক, মারা গেছে সম্ভবত, অ্যাসিস্ট পেয়েছি আমি। আমাদের দখল করতে হবে, সো আমি ক্যাপচার করার ট্রাই করি। আরে আরে কইতে মারে কইতে মারে ভাই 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 আমি একটু এ করি, ওয়েট করি। আচ্ছা ফ্ল্যাশের কাজটা কি, আমি ফ্ল্যাশের কাজটা বুঝি না বলতো, বাট বাকি সবকিছু বুঝতে পারতেছি। এই যে দেখতে পাচ্ছি ওরা বুম ফালাইতেছে, শুধু এক্সা বুম ফালাইতেছে, বাট আমাদের হিলাররা খুব ভালো কাজ করতেছে। এই যে এখানে সবগুলো হিলার দেখা যাইতেছে। বিকনের কাজটা সম্ভবত আমার এমনগুলো মানে ইয়ে করা আর কি, গানগুলা মেশিনগুলো রিপ্লেস করা আর কি। খুবই ভালো একটা গুলি ভাই, জোস লাগতেছে আমার চলে।
আমি আপাতত বেঁকে বেঁকে গুলি চালাবো। এ পিস্তা মারতেছে বাল, হেলিকপ্টার দিয়ে মারছে। দাঁড়া হেলিকপ্টার কিনতেছি, কেউ হেল্প কর ভাই। দুইজন আছে, একজন তো আয় হেল্প করার লাগিয়া। আচ্ছা আচ্ছা, একজন আসছে, ভালো কথা। হেলিকপ্টার দিয়ে মাইরা থেকে গেছে ভাই, এই দুঃখ আমি কই রাখি। আচ্ছা এনিমি দেখা যাইতেছে না, আবার অনেক প্রচুর বেশি ফ্ল্যাশ মারছে। ট্র্যাক কর, এই যে এনিমি গুলি বেটা। এদিকে একটা গেছিল দৌড়ে। আচ্ছা ওটা মারা খেতে থাক, আমি আন্দাজে খালি আকাশে চালাইতেছি গুলি। আচ্ছা মাইরা লাগছে। এরে বাবা বাবা, আবার তো বেথি একটু হিল হলো, দেন হচ্ছে আমি ফায়ার করবো। সুন্দর একটা গুলি ভাই, পুরো মাখনের মতো চলতেছে। আমি আন্দাজে কতক্ষণ ফায়ার করি। আচ্ছা সুন্দর সুন্দর সুন্দর। আমার গুলি নেওয়া লাগবো ভাই, এমন নেওয়া লাগবো। এই বাল, আমি মনেই নাই যে আমার এই অর্ডার চালু করা ছিল। কি বলে ওটার বুঝি না, একটু বেঁকে থাকে যায়, নাম ভুলে গেছি ওটার। কেউ হেল্প করবো মনে হয়? কেউ আছে আশেপাশে? না থাকলে আমি ইয়া করে ফেলবো, গিভ আপ দিয়ে দিব। গিভ আপ, এতক্ষণ ওয়েট করার টাইম নেই। গিভ আপ দিয়ে আমার বাকিগুলো একটু জনগুলো কেয়ার করতে হবে। ওরা দেখতে পাচ্ছ যে দুইটা কিন্তু অলরেডি ওরা নিয়ে নিচ্ছে। আমি সিতে ডিপ্লয় হবো, কারণ সি থেকে আমি এর দিকে কাছাকাছি যেতে পারবো আর কি। আরে এটা পিছনে মারতেছে ভালো, স্নাইপার ইউজ করতেছে নাকি? হেল্প দে রে ভাই, কি রে হেল্প দে। আহ এলে র্যান্ডম প্লেয়ার লয়ে খেলা উচিত না, হেল্পের আগাম আছে কিছু বুঝে না। যাক আমি আর কি করবো এখন, গিভ দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আমি খারাপ খেলি কারণ নতুন গেমে একে তো আমি খেলতে পারতেছি না, সময় মতো পাইতেছি না, দেন হচ্ছে আমার হাত নাই গেমের উপর। অন্যান্য গেমের উপর মোটামুটি হাত আছে, বাট এখানে এখানে হইতেছে কি এই, এই গেমটার মধ্যে একটু সমস্যা, কারণ হইতেছে অনেক দিক দিয়ে মানে তো চব্বিশ চব্বিশ প্লেয়ার, চব্বিশ বাই চব্বিশ, সো একটু ইস্যু হয়ে যায়। ট্র্যাক করি আমি। আচ্ছা আচ্ছা আমার দেখাইতেছে, দেখছো টান দিয়ে দেখাইতেছে কোন দিকে নেমে আসছে। সুন্দর ইজিলি মারা গেছে এটাতে। ট্র্যাকিং এর একটা সুবিধা হয়েছে যে সামনে থেকে দেখাইতেছে পুরো ওই যে ফ্রি ফায়ারের মধ্যে যেই কি বলে এটারে, হম হ্যাকিং, হ্যাকিং এর মতো প্রায়। এই যে জানি এই ক্যারেক্টারটা নিয়ে তোমার সামনে যদি কেউ কি বলে ওটা ছাড়ে, তারপরে মনে করো তুমি মারতে পারবা। কেউ যদি তোমার সামনে গ্যাস ছেড়ে দেয়, গ্যাস বোম ছেড়ে দেয়, তারপরে মারতে পারবা।
উপরে মিসাইলের উপরে কি কেউ আছে? না, যাক এটা একটা ভালো বিষয়। আচ্ছা বি প্রায় দখল হয়ে গেছে আমাদের, একটু বি এর মধ্যে একটু স্টে করতে হবে আমাদের, দু তিন মিনিট স্টে করি, তারপর হচ্ছে চলে যাবো অন্য জনের ভিতরে। দেখতে পাচ্ছি শুধু ডি বাদে আমাদের প্রায় সবই কিন্তু দখল করা। এর মধ্যে আবার এনিমি দখল করে ফেলছি, ইয়া একবার আমরা দখল করছিলাম। একটু মেশিনগুলো অবজেক্টিভ কন্ট্রোল হচ্ছে। বিকনটা আসলে আমি ট্র্যাক ট্র্যাকটা করতে পারবো আর কি, ট্র্যাক ট্র্যাক করার যদি অপশন আসে। সেটা দখল হয়ে গেছে আমার এখান থেকে চলে। এই ভাই বুম মারতেছে কেন? বুম মারতেছে ওই যে একটা ক্যারেক্টার আছে না, ফাইটার ক্যারেক্টার, ওটা তিনটা একসাথে বুম সারে। কই এনিমি ট্র্যাক কর ভাই, এই যে দেখছি একটা। আরে বাল, কেউ হেল্প করার মতো নাই এদিকে, আমি ক্যান্সেল করা ছাড়া কোনো উপায় নেই। আমার একটু দূর থেকে লং রেঞ্জ থেকে খেলতে হবে, কারণ আমি স্নাইপার ইউজ করতেছি। উম, এতে না আমি দেন হচ্ছে ওখান থেকে যাবো আস্তে আস্তে গিয়ে ওটা মারা শুরু করবো আর কি। এনিমি থেকে আমরা উপরে ভালো আগে আছি, তোমরা দেখতে পাচ্ছ উপরে আমাদের সবুজ আইকন আর এনিমিটা হচ্ছে লাল আইকন। সো ওদের থেকে আমি একটা ভালো পজিশনে আছি। আরে বাল আমি শেষ। বাল নতুন ক্যারেক্টার এই জন্য নিতে পারি না আর কি। একজন আইতাছে হেল্প করতে পারে। হুম হুম হেল্প করবো যেহেতু বোমস আছে। সুন্দর, thank you. But হইতাছে এখন আমি এই জোনটা আমাদের দখল করতে পারি, আমি এখান থেকে ভাবতেছি কন্ট্রোল করবো। আরে আবার কই থেকে মারতেছে ভাই? হ্যাঁ এই বেটিটা অনেক ঝামেলার একটা ক্যারেক্টার আমার প্রচুর মারতেছে, বুঝতে পারতেছি। ট্র্যাক করে ফেলি। আচ্ছা আচ্ছা কোন সাইডে কোন সাইডে কোন সাইডে? আর দায়িক না দেয় যদি লোকেশনের মধ্যে দেখা দিত তাও তো হইতো। মনে হয় একটা নির্দিষ্ট জন পর্যন্ত এটা ক্যারেক্টার এও করতে পারে কি, আইডেন্টিফাই করতে পারে এনিমি ক্যারেক্টারে। আচ্ছা এদিক থেকে এনিমি দেখাইতেছে, এদিকে এনিমি আছে, দাগ দিয়ে বোঝা যাইতেছে যে এনিমি আছে। বাল আমার কাছে মানে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট মারার মতো কিছু নাই আর কি, আমি ডিরেক্ট কেউ মারতে পারবো না, আমার একটু ওয়েট করা লাগবো আর কি, একটু পিছে থেকে খেলতে হইবো। কেউ কি হেল্প করবো? পিছ থেকে এনিমি আমার টিমমেট আছে দেখা যাচ্ছে, যা হেল্প করছে। এবার ভালো হেল্প পাইতেছি, এতটাও খারাপ না ওরা। বাল এই যে কই থেকে এটা মারে ভাই, কোনো উশই নাই।
আমার সেফ খেলা লাগবো, বারবার মারা যেতেছে ওই যে এনিমি। আচ্ছা সুন্দর। আর কোন দিক দিয়ে এনিমি ভাই? হেলিকপ্টার আবার কোন সময় মেরে দিব কেডা জানে। আমি হেলিকপ্টার নিতে পারবো এখন? মনে হতো না। না হেলিকপ্টার নেওয়া যাবে না, কয় না নেই আমার। ওই যে দেখছি আমি। হম কোন দিকে আছে? এই তিনটা কিন্তু ক্যারেক্টার অ্যাক্টিভ স্কিল দেখতে পাচ্ছ, ফ্ল্যাশ, ট্র্যাক আর হচ্ছে বিকন। বিকন দিয়ে হচ্ছে ক্যারেক্টার রিপেয়ার করে, মানে গানগুলো রিপেয়ার করে আমাদের। আর সেম ফ্ল্যাশটার কাজ আমি এখনো জানি না, বাট ট্র্যাক দিয়ে বুঝতে পারতেছি যে এনিমি ট্র্যাক করে ওরা। এই যে মারা খাওয়া শুরু হয়েছে। আনতে মারলে মরে যায়। <laughs> ভালো একটা জিনিস, মানে গুলিটা ভালো আছে কি। এই যে মারা খাওয়ার লাগে রেডি আসলাম আমি। একটু হিল বাড়ুক তারপর আমি যাবো। এতক্ষণ আমি রিলোড টিলোড করে নিই। আমার টিমমেটরা ভালো খেলতেছে মোটামুটি, মোটামুটি না আমার থেকে ভালো খেলতেছে অন্তত। কই রে ভাই তোরা কই, এনিমি কই? পিছ থেকে নামার লইছে। আরে উপর থেকে দেখতেছি একটা ভালো ভালো টেকনিক। পিছ থেকে মারতেছে নাকি কেউ? আরে বাল, জুম করলে মারলে মনে হয় তাতে মেরা ফেলতে পারতাম এর থেকে। হেল্প করবো কেউ? হুম আরেকজন নকডাউন হয়ে গেছে। গিভ আপ দিয়ে দেওয়া মানে বেটার হবে। অন্য একটা জন করতে পারে কি, এখান থেকে আর হইতো না। ইতে চলে যাই আমি ডাইরেক্ট এখান থেকে। আমার লং রেঞ্জ থেকে খেলতে হবে বুঝছো, কারণ হচ্ছে আমি স্নাইপার ইউজ করতেছি আর লং রেঞ্জ থেকে না খেললে কি সমস্যা হবো, কাছাকাছি আমি কোনো কমব্যাট ফাইট দিতে পারবো না। ওইখানে ভাই কি হইতেছে এটা, এই গাড়ি তো মারতে পারবো না মনে হয়। হুম এই গাড়ি মারার সামর্থ্য আমার নেই, আমার কাছে বোম নাই কোনো, তাও ট্রাই করি, সমস্যা কি। আচ্ছা ওরা ওরা মারামারি করুক, গোতাগুতি করুক, আমার কি। ইয়ে থেকে সবকিছু মনে হইতেছে, এ হইতেছে গাড়ি টাড়ি সবকিছু। দেখি কি বুম টুম ছাড়া আর কিচ্ছু হইতেছে না ভাই, খালি অ্যাটাক আর বুমই ফেলাইতেছে সব। উপরে হেলিকপ্টার দিয়ে পারতেছো।
আরে ভাই এক সেকেন্ড ঠিক যাইতেছে না, গুলি দিয়ে। ও আচ্ছা গাড়িতে মারছে, আমার একটা গাড়ি কেনা উচিত। পয়েন্ট মোটামুটি আছে। আরে এটাও নক হয়ে গেছে মনে হয়। দুজন দুজন রিভাইভ দিছি, কত মিল ভাই। আরে কইতে মারে আবার। আচ্ছা আচ্ছা অনেকখান দিয়ে মারতেছে, বুঝতে পারতেছি। এখন ভাবতেছি আমি কোন দিক দিয়ে যাওয়া আমার জন্য বেটার হবে, আমি বুঝতে পারতেছি না আপাতত। ই দখল করে ফেলছি প্রায়। আরে আরে রে রে, এটা কোন ধরনের কাম ভাই, ডাইরেক্ট লঞ্চ মেরে দিছে। আমার একটা গাড়ি নেওয়াই লাগবো, বাট আমি গাড়ি চালাতে পারি না, এটাই সমস্যা। কেউ হেল্প করতে আসবো? হুম, মনে হয় না। ইতে আমার জন্য ঠিক না। ইতে আমি যদি এয়ারটা নিয়ে আসতে পারতাম, হেলিকপ্টার নিয়ে আসতে পারতাম, তাহলে তো আমরা প্রায় জিতে গেছি ম্যাচটা, আর একটু বাকি আছে। আচ্ছা গাড়ি নিতে পারতেছি না আমি, পয়েন্ট নাই আমার কাছে। আমার একটু কন্ট্রোল সেফি খেলার উপর আর কি, কন্ট্রোলের সমস্যা হইতেছে হালকা পাতলা। ট্র্যাক করে দেখি আশেপাশে এনিমি আছে কিনা। এনিমি লোকেটেড কইতে লোকেট হয়েছে আমার কাছে। উল্টা উল্টা কথা বলছি, শরম হওয়া উচিত, নির্লজ্জ। বাট আমি যাবো তো যাবো কোথায়? সেটা আবার দখল করে যেহেতু এনিমি, আচ্ছা এনিমি সামনে আছে, এটা পরে দেখতেছি। ডি প্রায় দখল হয়ে গেছে আমাদের, এনিমি না, এটা একটা ভালো বিষয়। যাক ডি দখল হয়ে গেছে, এই যে। যাক মারতে পারছি এটারে। আমি ভাই রানিং এর উপরে মারা শুরু করছি, কোনো কথা নাই। সময় যত দিই আমি তত এনিমি মারা দেওয়া লাগে রেডি হয়ে যাবো, সময় দেওয়া যেত না। এদিকে এনিমি আছে, ম্যাপের মধ্যে দেখা যেতেছে। ম্যাপ ম্যাপ খেয়াল করবো তোমরা অবশ্যই গেমের ভিতরে, তো আমি তো খেয়াল করি না। আরে ভাই এটা ভালো হেড দিছে, কি দিয়ে মারছে এটা? কি লেজার ইউজ করে? কেউ কি হেল্প করতে আসবো নাকি আমি কিবার দিয়ে দিব? না আমার টিমমেটে নাই। ক্যারেক্টার চেঞ্জ করি পারে আমি, স্নাইপার দাঁড় হইতেছে না, আমি এটা ইউজ করবো। জুমটা ভালো লাগে না, ভালো এটা লাগে তোর আগে জুমটা একটু বড় হইলে পারলাম, দিয়ে দেখছি মারতে পারলাম না। আচ্ছা শেষ কেউ করে ফেলছে আমার।
এই জায়গাটা সাথে সেফ না, তারপর সিটা দখল করে দিই আপাতত। জিতে গেছি আমরা, ভিক্টোরি। যাক, উপরে দেখতে পাচ্ছি একটা গ্রিন লাইন আছে, আমরা যতক্ষণের মধ্যে মনে করো সবগুলো করতে পারছি আর কি, ক্যাপচার করতে পারছি। বেস্ট করা আমি থাকবো না, কারণ আমি ভালো করে খেলতে পারছি না, যেহেতু নিউ ক্যারেক্টার ট্রাই করলাম আর কি। তবে হোপফুলি খেলতে খেলতে এটা ভালো করে খেলা শিখে হয়ে যাবো, শিখতে তো আর বেশি লাগে না। সো হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো থাকে, ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে দিও, তাহলে মনে করো আমার ইন্সপিরেশন আসে ভিডিও করার জন্য। নাহলে মনে করো এমনি পরীক্ষা টরীক্ষা চলতেছে, ভিডিও বানাতে খুব বেশি ইচ্ছা করে না। আর এটা তো মনে করো আমার নতুন চ্যানেল একেবারে, তার জন্য মনে করো মনিটাইজেশন নাই। আমার একটা চ্যানেল অবশ্য মনিটাইজেশন ছিল, বাট ওইটার মধ্যে আমি গেমে কন্টিনিউ করিনি। আমার নিজের ইচ্ছে ছিল যে একটা আলাদা চ্যানেল খুলে দেন মনিটাইজ করার জন্য। সো হোপফুলি যদি এরকমভাবে চলতে থাকে, যেরকমভাবে তোমরা সাপোর্ট দিচ্ছ, তাহলে হয়তো বা কিছুদিনের মধ্যে হয়ে যাবে। সো আজ পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ গাইস, পিস।